আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব যে কাজির চাল কিভাবে বানাতে হয় আর সেই কাজির চাল দিয়ে কিভাবে মজাদার চাপটি পিঠাটি বানাতে হয়। তো রেসিপিটি অবশ্যই ফার্স্ট টু লাস্ট দেখবেন। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি দু কাপ পরিমাণ সেদ্ধ চাল, সাথে একটু ফ্লেভারের জন্য আমি পোলার চাল দিয়ে দিয়েছি, চাইলে আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। তারপর চালগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এই চালগুলোকে আমি দু থেকে তিন দিন ঢাকনা দিয়ে ঢেকে একদম রেখে দেব, আর ধরা ছোঁয়া যাবে না। জাস্ট তিন দিন পর আমি এই ঢাকনাটি খুলে দেখব যে কাজের যে একটা ফ্লেভার থাকে চালে, সেই ফ্লেভারটি এসেছে কিনা। তো আমি যে চালগুলো ভিজিয়ে রেখেছিলাম তা তিন দিন পর খোলার পর কিন্তু এখানে কাজের যে ফ্লেভার রয়েছে তা সহই সুন্দরভাবে চালগুলো ভিজেছে। তো এবার জাস্ট পানিগুলো ফেলে আমি এইগুলোকে ব্লেন্ড করে নেব। চাইলে এই চাল দিয়ে কিন্তু আপনারা ভাতও রান্না করে খেতে পারেন, আবার ধোয়া ভাতও রান্না করে খেতে পারেন। কিন্তু আমি এখানে chapti pitha বানাচ্ছি। তো chapti pitha বানানোর জন্য রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ এবং চালগুলো একসাথে ব্লেন্ড করে নিয়েছি। আমি যতটুকু চাল ভিজিয়েছিলাম তা দুবার ব্লেন্ড করার পরে হয়ে গিয়েছে। ফ্লেভারের জন্য এখানে কিছু লেবু পাতা আমি নিয়ে নিচ্ছি। অনেকে ধারণা লেবু পাতা দিলে তিতা লাগে কিনা, আসলে তিতা লাগে না, এর ফ্লেভারটা অনেক ভালো লাগে। তারপর কিছু বিলেতি ধনিয়া পাতা তুলে নিচ্ছি। বৃষ্টির কারণে সবই মজে গিয়েছে, তো সবগুলো লেবু পাতা এবং বিলেতি ধনিয়া পাতা কুচি করে এর মধ্যে দিয়ে দিয়েছি। সাথে স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়েছি। চাইলে আপনারা হলুদ গুঁড়োটি স্কিপও করতে পারেন। তো আমি ব্লেন্ডারে গা ধুয়ে কিন্তু যতটুকু পানি দিয়েছিলাম ততটুকু পানির ভিতরে এই চাপটি পিঠার মিশ্রণটিকে ভালো করে গুলিয়ে নিয়েছি। তারপর অল্প অল্প করে একটি লোহার তাওয়ায় এই চাপটি পিঠার মিশ্রণটি দিয়ে ঘুরিয়ে কিছুক্ষণ রেখে নামিয়ে নিলে হয়ে গিয়েছে মজাদার কাজির চালের chapti pitha. তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।